উনি হচ্ছেন আমাদের কদ্দুস কাকা, উনি একজন সাবেক মাস্টার। তিনি আমাদের সময় বৃষ্টি হলে কিভাবে কি হতো, বাংলাদেশে একটা সময় যেরকম ছিল গ্রীষ্ম, গ্রীষ্মকাল, বর্ষাকাল, কারণ কদ্দুস কাকার সাথে সেই বসে থাকার সেই গল্পগুলাই আমি শুনতেছিলাম। কাকা বলেন যে আগেকার সময় কি কি দেখছেন?
আসসালামু আলাইকুম। প্রাইমারিতে যখন আমি পড়ছি তখন পাকিস্তান আমল, তখন চৈত্র মাসে বৃষ্টি হয়েছে। চৈত্র মাসে বৃষ্টি হলে কই মাছ, শিং মাছ এগুলা চলাচল করছে, মানুষ ধরছে।
একটা সময় আমরাও ছোট যখন ছিলাম, আমরা তো মানে রিসেন্টলিও মাঝে মাঝে পাইতাম যে অনেক বৃষ্টি হলে মাছ হুট করেই রাস্তায় উঠে আসতো। কিন্তু এখন যে সিচুয়েশন, যে আবহাওয়ার পরিবর্তন, সেক্ষেত্রে আপনার কি বলা?
এখন তো সেই পরিবেশ নাই, মা বন্যা নাই, বৃষ্টি নাই, আবহাওয়ার অনেক পরিবর্তন হয়ে গেছে। আমাদের এখন আগে যেরকম যেরকম মানুষের আচার ব্যবহার, ভদ্রতা ছিল এবং মানুষের মানুষের প্রতি একটা সৌহার্দ্য ছিল, কিন্তু সেই সৌহার্দ্য এখন আর নাই।
একজন আরেকজনকে সম্মান দিতে জানে না এখন,
সম্মান দিতে জানে না।
মানে এখন মানুষের অহংকার, তার দাম্ভিকতা সবকিছু আর কি বেড়ে গেছে আগের চেয়ে। তবে এখন যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে, সামনে যে আল্লাহ তাআলা আসলে পৃথিবীটা কি করবেন মানে বোঝা মুশকিল, তাই না?
হ্যাঁ, রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে মেরাজে যখন গেছে তখন দুদকের যায় রসুল্লাহ সাল্লাহ সাল্লাম চিকন কণ্ঠস্বর, তখন দুদকের ফেরেশতারা জিজ্ঞাসা করছে কণ্ঠস্বর চিকন কণ্ঠস্বর, বলে মেয়েলি কণ্ঠস্বর।
হ্যাঁ,
মেয়েলি কণ্ঠস্বরটা বলে দেখেন মেয়েরা দুদকে বেশি যাব কেন? তখন মেয়েরা গীবতকারী এবং ওরা কসম করে বেশি,
মানে যে কোনো কথায় কথায় মানে কসম খায় যে আমি আল্লাহর নিয়ে কসম খাইলাম, আমার রাসূলের নিয়ে কসম খাইলাম, মানুষকে নিয়ে কসম খাইলাম, মানে কসম খায় সেই কারণে।
কসম খায় আর গিবত আর গীবত করে বেশি। আর পরবর্তীতে আমি বলছে যে আপনার এই আখিরি জামানা উম্মতের এমন সময় হবে তাদের পর্দা পোশাকে থাকবে না, মেয়েরা হাট বাজারে চলাচল বেশি করবে, এগুলা রসুলের জানা দিছি দুদকের ফেরেশতা।
তখনকার কথা আর এখনকার কথা কিন্তু আসলে বাস্তবতা আসলে প্রায় মিলে গেছে। মানে আল্লাহ রাসূল যে তখন বলে গেছেন, এখন কিন্তু কাকা আমরা কিন্তু দেখতেছি,
দুদকের ফেরেশতা বলে দিছি রসুলকে।
এখন কিন্তু ওইগুলো কিন্তু দেখতেছি,
হ্যাঁ, এখন পাইতেছি।
পাইতেছি না? ঠিক, সঠিক বলছেন। তবে এখন যে আবহাওয়ার পরিবর্তনটা, আপনাদের সময় যে গাছপালা ছিল কিরকম ছিল, তাতে রাস্তাঘাটে তারপরে বনায়নটা কেমন ছিল
প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গাছ ছিল, গাছ কাটে নাই তো আগে মনে।
তখন? বৃষ্টি দেখেন, তখনকার মানুষটা যদি বসতো, মানে নামাজে দাঁড়াইতো যে আল্লাহ তাআলার কাছে নামাজের মানে বৃষ্টির জন্য, আমরাও ছোটবেলা দেখছি যে মাঠ তো না আসার আগে বৃষ্টি ঝরে পড়তো, সেই দিনটা কিন্তু আর শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে মানুষ এখন সুদ খায়, ঘুষ খায়, মানে এইগুলা গীবত করে, এইগুলোর কারণে আসলে আল্লাহ তাআলা হয়তো বা মানে দোয়া কিন্তু কবুল করতেছে না।
গীবত করে, জাকাত দেয় না। তোমার মনে করো তোমার এক কোটি টাকা জাকাত আছে, হিসাব আনতে এক কোটি টাকা জাকাত, কথা কথা বলতেছি।
দাঁড়ান।